আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স অক্টোবর 2025 সাম্প্রতিক 50টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? সঠিক উত্তর খ, 16 বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? সঠিক উত্তর ক, 1 সেপ্টেম্বর 2025 সালে। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের মিডা প্রথম চেয়ারম্যান কে? সঠিক উত্তর ক, চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সরকার ঘোষিত লালন সাঁই এর তিরোধান দিবস কোন তারিখ? সঠিক উত্তর খ, 17 october. বর্তমান জাতীয় চা দিবস কবে? সঠিক উত্তর খ, 21 মে। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বর্তমান নাম কি? সঠিক উত্তর খ, University of Frontier Technology Bangladesh. Bangladesh Dairy উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? সঠিক উত্তর ক, 26 আগস্ট 2025 সালে। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? সঠিক উত্তর গ, 1 September 2025। Bangladesh bank digital bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? সঠিক উত্তর খ, 300 কোটি টাকা। ঢাকার ওয়ারীর বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর ক, 10 আগস্ট 2025 সালে। টাইফয়েড জ্বর কোনটি দ্বারা সংক্রমিত হয়? সঠিক উত্তর ঘ, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়। চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? সঠিক উত্তর ক, Bhola eco development economic zone. 12 October 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? সঠিক উত্তর ঘ, টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন TCV। Bangladesh জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? সঠিক উত্তর গ, কারেকশন সার্ভিস বাংলাদেশ। 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সঠিক উত্তর ঘ, ইউনাইটেড ইসলামী ব্যাংক। জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবকদের বোঝায়? সঠিক উত্তর ক, 18 থেকে 35 বছর। বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? সঠিক উত্তর ক, কিশোর কবিতা থেকে। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারেন? সঠিক উত্তর গ, পোস্টাল ব্যালটে।
36 Hours of Betrayal documentary film কোন পটভূমিতে নির্মিত? সঠিক উত্তর খ, পিলখানা হত্যাকাণ্ডের পটভূমিতে নির্মিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? সঠিক উত্তর গ, 22 সেপ্টেম্বর 2025 সালে। 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, মেরিনা তাবাসসুম। 2025 সালে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর ঘ, খুদিবাড়ি। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর সেবাস্তিয়ান লেকুর্নু। যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী কে? সঠিক উত্তর খ, শাবানা মাহমুদ। 27 আগস্ট 2025 থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? সঠিক উত্তর গ, 50%। জি7-এর কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর ক, Canada. Global governance initiative GGI বা বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ এর প্রবক্তাকে? সঠিক উত্তর গ, শি জিনপিং, চীন। 2026 সালের মার্চ থেকে কোন দেশের স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর হবে? সঠিক উত্তর ক, দক্ষিণ কোরিয়া। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? সঠিক উত্তর খ, ডিপার্টমেন্ট অব ওয়ার। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর ক, ডিয়েলা। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর ক, সুশীলা কার্কি। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? সঠিক উত্তর ক, টাইফুন ব্লক 4। এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক হল? সঠিক উত্তর গ, ব্রিটু ইন্ডেক্স বিআই। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? সঠিক উত্তর ঘ, ইআই। এলইইডি বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে কোন সংস্থা? সঠিক উত্তর খ, ইউএসজিবিসি। 2025 সালের এপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ক, 31 থেকে october থেকে 1 নভেম্বর। 2025 সালের এপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গ, গিয়ংজু, দক্ষিণ কোরিয়া। 2026 সালে এসসিও এর রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর খ, বিশকেক, কিরগিজস্তান। লয়েডস লিস্ট এর 100 পোর্টস 2025 তালিকা অনুসারে বিশ্বের ব্যস্ততম কন্টেইনার বন্দর কোনটি? সঠিক উত্তর গ, সাংহাই, চীন। লয়েডস লিস্ট এর 100 পোর্টস 2025 তালিকা অনুসারে চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ততম কন্টেইনার বন্দর? সঠিক উত্তর খ, 68।
উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্বোধনী সূচক জিআইআই 2025-এ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর খ, সুইজারল্যান্ড। ডাব্লিউআইপিও উইপো প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই 2025-এ বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর ঘ, 106। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন? সঠিক উত্তর খ, সাথিরা জাকির জেসি। 2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর ক, কার্লোস আলকারাজ। 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর গ, এরিনা সাবালেঙ্কা। ওয়ানডেতে রানের হিসাবে 342 রানের সবচেয়ে বড় ব্যবধানে জয় কোন দেশের? সঠিক উত্তর খ, ইংল্যান্ডের। আইসিসির বর্তমান সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর গ, 110। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির সর্বশেষ সদস্য দেশ কোনটি? সঠিক উত্তর ঘ, পূর্ব তিমুর ও জাম্বিয়া। 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? সঠিক উত্তর গ, উসমান দেমবেলে।